আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। এসো ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
Face is the index of mind, মানে মুখই হচ্ছে মনের দর্পণ। তোমার মন যে খুব নরম সেটা তোমার ফেস দেখেও বোঝা যায়।
তুই আমার নোঙ্গরে খায়া ফেলাইছস।
বোরহান এখন এই খুনের জন্য আমায় সন্দেহ করতেছে।
কস কি?
এই কথা এখন পুলিশরা জানাতে পারে, তখন কিন্তু তোর একটু হেল্প লাগবে।
দোস্ত দোস্ত আমারে।
আরে না, তোরা শুধু জিজ্ঞাসা করলে তুই শুধু বলবি যে এই সময়টা আমি তোর সাথেই ছিলাম, আমি গ্রামের থেকে বাইরে যাইনি।
আমি যে গ্রামে আইনি এই কথা হয়তো ভটভটি উগান্ডা শালা যেন না জানে।
কে উগান্ডা ভাই জানলে সমস্যা কি?
আছে ঝামেলাটা আছে, আমি তো পরে বুঝো কমনে। তুমি খালি আমার বিষয়টা একটু গোপন রাখো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
I love you.
হ্যাঁ
ওইটাই I love you. না ওইটাই।
ওই থামেন, উনি আমার কি কয়ে গেল? আমারে কইলো I love you, I love you কইলো আমারে। আল্লাহ, মানেটা কি? আমার I love you কয় কে?
কুবা শালা কার সাথে এত কথা করছে, ফোন ধরে না, বিষয়টা কি? ও রুহি দাঁড়াও না, কোথায় যাচ্ছ?
আমি কোথায় যাইতেছি সেটাতে আপনার কি দরকার?
আচ্ছা এত রাখতেছ কেন, কি হয়েছে?
ওমা, আপনার উপরে রাখবো না? আপনি আমার বাবার সাথে খারাপ ব্যবহার করেন, আবার আপনি তার পিস্তলও দেখাইছেন।
না মানে হয়েছে কি রুহি শোনো, মানে মানে ওই দিন না মাথা মতো ঠিক ছিল না, আমি হঠাৎ করে যে কেন পিস্তলটা বের করছি আমি নিজেই জানি না।
হঠাৎ কইরা না, আপনি তো সেই যাত্রা আসার আগে থেকে আব্বার সাথে খারাপ ব্যবহার করতেছেন, তার হুমকি ধুমকি দিতেছেন।
ওরে আল্লাহ, আমি তার জন্য তো সরি।
সরি? আপনি কি মনে করছেন আপনি জুতা মাইরা গরু দান করবেন, আপনার সেই গরু দেখা আমি সব ভুলে যাবো? জীবনেও না।
না দেখো রুহি, হয়েছে কি, আমি ঝরু কাকারে মানে তোমার আব্বারে যে পিস্তল দেখাইছি, এর জন্য তোমার আব্বা কি করেছে জানো? আব্বাস চেয়ারম্যানের কাছে নালিশ করছে। আব্বাস চেয়ারম্যান আমার কষে কষে করা চর মারিছে। আচ্ছা ঠিক আছে, আমি কিছু মনে করিনি, কারণ আমি ভুলটা আমি করেছি, অসুবিধা নেই। কিন্তু সেই ভুলের জন্য তোমরা যে দিনের পর দিন মনে রাখবা বিষয়টা, এটা কিন্তু ভালো কথা না, এটা ঠিক না।
শোনেন, আপনার উপর থেকে আমার রাগ জীবনেও কমবো না, কোনো দিনও যাইব না।
আচ্ছা রুহি, আমি কি মেলা খারাপ?
অবশ্যই আপনি যে খারাপ এটা নতুন করে করার তো কিছু নাই। আপনি সারাদিন গ্রামের মধ্যে মাস্তানি করে বেড়ান, আপনার মতো খারাপ মানুষ অত্র গ্রামে আর একটাও নাই।
না দেখো রুহি, তুমি যদি আমার একটু প্রেম ভালোবাসা দাও না, আমি পুরো ভালো হয়ে যাবো।
কি?
হ্যাঁ দিবা? ওই একেবারে মাইরে ফেলা দেবো কিন্তু। হুম, তুই চিনোস আমারে? তোদের ওই তালুকদার গোষ্ঠীর দেমাগ ছুটাই দেবো। যা যা, তোর কোন বাপ আছে, যা আমার নামে নালিশ কর, যা।
না, এই ঘটনা আব্বারে জানানো যাব না, তাহলে আব্বা টেনশনে পড়ে যাব।
আমি আসসালামু আলাইকুম।
তুই আবার আইসোস? হ্যাঁ আবার আইসোস। দাঁড়া,
ভাবি দাঁড়ান দাঁড়ান, ভাবি ভাবি কিছু করতে হবে না, আপনি খালি আমার একটু কথাটা শোনেন।
কি কথা শুনুম তোর? হ্যাঁ তুই তো টেডির কথাই কবি।
নি ভাবি ঠিক ধরে নেন, ট্রেনের কথাই করতে আছে।
কইছি না আমি ওর কোনো কথা শুনতে চাই না, তুই বাড়িতে বাইরে বাইরে।
ভাবি আমার কথা একটু গানি শোনেন, একটু গানি শোনেন।
খারাপ তোর আজকে বাইরে।
ভাবি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, খবর আছে, খবর খবর ভালো খবর নিয়ে আছি।
কি এর খবর? হুম
টেডিরা কনে আছে এটা জানিয়ে এটা তো জানাতে আছি,
কনে আছে ক ক আমারে, ওর কানটা ধরে আমি এখানে নিয়ে আহুম।
সেটাই তো জানাতে আসলাম। ওরা ঢাকা আছে, শান্তিবাগ।
হ্যাঁ শান্তিবাগে
শান্তিবাগ। ভাবি একটু আগে আমার মন দিছিল, তখন ওর সাথে কথা কওয়া থলে থলে বলে কৌশলে আমি ওর ঠিকানা জানিয়ে নিতি যে ওর ঢাকা শান্তিবাগে আছে।
একলা আছে না সাথে ওই যাত্রা শ্রেণীরা আছে?
একলা থাকতে আমি না, দিবা তো শান্তি আছে না। মানে আমি করে দিলাম কি, আমার তো মনে হয় ওরা বিয়ে করে ফেলা যে।
মনে হবে কিসের জন্য? হ্যাঁ এত জিজ্ঞেস করিস নাই?
না জিজ্ঞেস করতে ভুলে গেছি তো, কিন্তু কথাবার্তা শুনি আমার মনে হচ্ছে ওরা বিয়ে করে ফেলাছে।
বিয়ে করে ফেলেছে? হ্যাঁ, একটা যাত্রার মাইয়ারে বিয়ে করে ফেলেছে। ছি, একটা শয়তানের বাচ্চা, শয়তান টেডি, একটা যাত্রার মাইয়া খারাপ মাইয়ারে বিয়ে করছে।
ভাবি, এটা কি করলেন আপনি? আপনি আপনার শ্বশুরের শয়তান করছেন, মানে তাহলে এটা কি?
তোরে না, তোরে থাপড়ানোর কাম, থাপড়ানোর কাম।
আল্লাহ
যা দে,
জানছি, কিন্তু অর্থনীতি ভাবি দেখেন ভাবি, মানে ও আমার কয় যে কি হাতে একটু টাকা পয়সা নেই, আমি যদি বাড়ি যেতে না পারি তাহলে ঢাকা আমার সুইসাইড খেয়ে মরে যাওয়া লাগবে।
মরুক, সুইসাইড খেয়ে মরুক।
এটা আপনি কি করছেন ভাবি? টেডি আপনার একটা মাত্র তেমন, আপনি তার এত ভালোবাসেন।
ও আমার ভালোবাসার কোনো মর্যাদা রাখছে?
না ভাবি, মানে যুবক বয়স তো ভুল করে করে ফেলা যায়।
যুবক বয়স তো ভুল করে করে ফেলেছে। এই তুই যুবক বয়স না? হ্যাঁ, তুই কি কোনো যাত্রার মায়ের বিয়ে করেছিস?
ঠিক আমি কোনো ভালো লাগে
নিজের বেলায় তো ছি, তাহলে বন্ধুর জন্য দালালি করতেছিস কিসের জন্য? হ্যাঁ,
না, বন্ধু মানুষ তো দুঃখ তো লাগবে একটু।
তো যদি দুঃখ লাগে নিজের বাড়িতে গিয়ে উঠা যা।
না না ঠিক আছে, আমি তো আমার বাড়ি নিয়ে যে রাখতে পারি, আমার বন্ধু বন্ধু বন্ধুর বাড়ি থাকবে বউ নিয়ে, এটা কোনো বিষয় না। কিন্তু ভাবি এখন ভেবে থাকেন এটা নিয়ে গ্রামের লোকজন কি সব কথাবার্তা শুরু করে দেবেনি, তখন আপনার মান থাকবেন নাকি কন?
কইলে কোক কোক, আমার কি? হ্যাঁ, আমি ওগো বাড়িতে তুলুম না, শেষ।
লক্ষ্মী ভাবি, আমি আপনার পায়ে ধরি, আগুনে শাড়ি তো নিয়ে কিছু দেখতে পারলেন না।
আয় আয় আয়, খবরদার পায়ে হাত দিবি না, খবরদার পায়ে হাত দিবি না। আয় টেডি রে আমি ঘরে তুলুম না। হ্যাঁ, টেডি যদি ওই যাত্রা মায়েরা ছাইরা আসে তাইলে এই বাড়িতে ঢুকতে পারবো, তাহলে না, যা তুই।
এটা তো সম্ভব নাকি? আমার তো মনে হয় বিয়ে করে ফেলেছে।
ইস, আবার কয় বিয়ে করে ফেলেছে, বিয়ে করে ফেলেছে, এ কথা মুখে আনবি না। আর ওই যাত্রার মাইয়ারে আমি এই বাড়িতে ঢুকতে দিমু না, হইছে?
ঠিক আছে, আপনি যখন দিবার তুলতে চাচ্ছেনই না, তাহলে আমি ফোন করে জানা দিচ্ছি।
তাই কর, আর কোনোদিন এই বিষয় নিয়ে আমার লগে কথা কইতে আসবি না। যাই না, যা।
জানছি, কিন্তু আপনি যদি একটু ভাবে দেখতেন।
কইলাম তো আর ভাবা ভাবির কিছু না, তুই যা, যাবি? শয়তান দিমু। হ্যাঁ, তুই টেডি দালালি করতে আসছস? যা দিয়া। অসভ্য, যাত্রার মাইয়া বিয়া করে।
দেখো রুহি, তুমি যদি আমার একটু প্রেম ভালোবাসা দাও না, আমি পুরো ভালো হয়ে যাবো।
কি?
হ্যাঁ দিবা?
আমার লগে তাফালিং কর রুহি, তোরে যদি আমি তুইলা না নিয়ে গেছি তাইলে আমার নাম উগান্ডা না। আমারে সর মারিস তোরে আমি।
ওই খারাপ,
কি হইছে?
আমার মায়ের গায়ে হাত তুলছস কেন?
আপনার মায়ে আমার গায়ে হাত তুলছে।
তুলবো না, আমার মায়ের খারাপ কথা কবি।
আরে আমি কোনো খারাপ কথা কই নাই।
ওই মিশা কথা কবি না, তুই খারাপ কথা না কইলে আমার মায়া তোর গায়ে হাত তুলতো না।
আর চিল্লাইন না।
আমি তারা কোনো খারাপ কথা কই নাই। আপনার মেয়ে আপনার মিছা কথা করছে।
মিশা কথা কইছে না? আমার মায়ের শুধু শুধু কারো গায়ে হাত তোলার মানুষ না। অবশ্যই তুই খারাপ কিছু কইছিস।
নিজের মেয়েরে ফেরেশতা পাবেন না? হুম, মিছা কথা কইতে পারে না, ফেরেশতা ও।
ও মিশা কথা কয় নাই, তুই মিশা কথা কইতেছস।
হ্যাঁ, আমি মিছা কথা কইছি। কি করবেন আপনি? কি করবেন? কি করবেন করেন।
আমি আব্বাস চেয়ারম্যানের কাছে নালিশ দেবো।
একবার নালিশ দিয়ে তো খুব জুত পেয়ে গেছেন, এখন আবার নালিশ করার জন্য জুত আসতেছে তাই না? আর একবার যদি আমার নামে নালিশ করেন না, আপনার মায়ের আমি সত্যি সত্যি তুলে নিয়ে যাবো। আর আপনার মায়ের ঠিক করেন, ওর অনেক দেমাগ বেড়ে গেছে, মানুষের মানুষই মনে করে না।
আরে তোরা কি মানুষ মনে করবে? তুই কি মানুষ? তুই মানুষ হলে না মানুষ মনে করতো, তুই তো একটা রাস্তার কুকুর।
কি করলি তুই? কি করলি? হ্যাঁ, কি করলি? ওই এক করে ফুটো করে দেবো, এক করে ফুটো করে দেবো। হ্যাঁ, কি মনে করেন নিজেরে? যা ইচ্ছা তাই খাবেন, আমি কিছুই খাবো না। হ্যাঁ হ্যাঁ, আমি রাস্তার কুকুর। ওই এক করে জানে মেরে ফেলে দেবো, এমন কোনো বাপ নেই যে আমার ঠেকাতে পারে। যা ইচ্ছা তাই কবে। আরে আসল ঘটনা আমার কাছে শোনেন। আপনার মেয়ের আমি খুব ভদ্রভাবে জিজ্ঞেস করছি যে রুহি তুমি কোথায় যাচ্ছ, সাথে সাথে আমার পরিচিত গেল। তারপর আমি কিছু কই নাই, আমি চুপচাপ ঠান্ডা ছিলাম। তারপর যখন আপনার মেয়ে আমার গায়ে হাত তুলছে, তারপর আমি ওর গায়ে হাত তুলছি, এর আগে আমি কিছু কই নাই।
তুই খারাপ কথা না কইলে আমার মায়া তোর গায়ে হাত তুলতো না।
আরে কি খারাপ কথা কইছি আমি? আমি কি খারাপ কথা করতে পারি? কোন কথা কন না কেন? কন না। আমার কাছ থেকে শোনেন, আমি আপনার মায়ের প্রেমের প্রস্তাব দিছি, কইছি তোমার আমার ভালো লাগে, I love you. এখন কি করবেন করেন, কি করবেন করেন। তাফালিং করে বাড়িতে যান, বাড়িতে যান আর আল্লাহর কাছে শুকর গুজার করেন আজকে যে বাইসে গেছেন তার জন্য। নেক্সট টাইম আপনি আর আপনার মেয়ে যদি তাফালিং করেন না, কেউ বাঁচতে পারবে না।
উগান্ডা।
কি রে পাগলের মতো হাসতেছিস কেন? হ্যাঁ
দাঁড়াও, হাসি থামাইলে আল্লাহ।
ক, আমি ওটা হাসি তোর লগে। হ্যাঁ হুম হুম
শোনো, আজকে ওই যে তুমি মাস্টার হ্যালো রাস্তা দেখা হইছে,
মাস্টারের সাথে হাসির কি সম্পর্ক? হ্যাঁ
দেই হ্যাঁ খোড়ার মতো খোড়ায় খোড়ায় হাঁটতাছে।
সি, একটা মানুষ দুঃখ পাইছে খরে খরে হাঁটতেছে আর তুই হাসি তামসা করতেছিস, এটা ঠিক না।
তুমি জানো না কেমনে ব্যথা পাইছে?
কেমনি আবার উষ্টা খাইছে, উষ্টা খায় ব্যথা পাইছে, চোখকে দেখে না মনে হয়। হুম
আচ্ছা ভাবি, আমি কিন্তু আজকে নিজে থেকে স্যাররে কইছি আমার পড়ানোর কথা।
হুম, মাস্টার কি কইছে? পারবো না। আরে মাস্টারের কাছে সময় কই তোরে পড়ানোর?
স্যার তো কইলো সে দুই বেলা ডিস করে পড়ায়, তার উপরে বলে ওই যে সাত্তার মন্ডলের বউ মুক্তামণি তার কাছে ইংলিশ শিখতে চাইতেছে।
কি
হ্যাঁ স্যার তো আমার তাই কইলো।
খারাপ, আসুক মাস্টার আজকে বাড়িতে, খবর করে ছাড়বো আমি।
হ্যাঁ ভাবি শুনো না, তুমি কিন্তু আবার আমার কথা কইও না, তাহলে মাস্টার আবার আমার পড়াইবো না। আর তুমি যদি একটু ছাড় দাও তাহলে কিন্তু জিনিসটা ক্লিয়ার হয়ে যায়। যেমন ধরো স্যার সন্ধ্যার আগে গিয়া আমাগো বাসায় আমার পড়ায় এলো, তারপরে এখানে এসে ডিস করে পড়াইলো। আর স্যার তো তোমাকে বাসায় পড়ে, যে কোনো টাইমে ডিস করে পড়াইতে পারবো।
হুম, যে কোনো সময় পারবো, কিন্তু আমি বুঝতে পারতেছি না এত মাস্টার থাকতে তোর আমগো বাড়ির এই মাস্টারের কাছে পড়া লাগবো কিসের জন্য? হ্যাঁ, হাই, তোর অন্য কোনো মতলব নাই তো?
ভাবি এটা তুমি কি কইলা? আরে আকাশ, আমার মাথায় তো আকাশ ভেঙে পড়লো। তুমি স্যারের চেহারা দেখছো? এই মোটা মোটা ফ্রেমের একটা চশমা পরে, আমারে দেখলে কয় রুহি কেমন আছো, রুহি কোথায় যাচ্ছ, মদনের মতো কথা কয়। এই সমস্ত লোকের আমার পছন্দ হইব কও? এগুলোকে প্রেম করা যায়?
প্রেমে পড়লে তখন এই মদন রে হিরো লাগে। মাস্টারের সব কথা তো মুখস্থ করে বসে আছো। হ্যাঁ, মতলব কিন্তু সুবিধা লাগতেছে না। শোন রুহি, এই মাস্টারের কিছু সবকিছু আমরা জানি না, মানে তারে তো আমরা আনছি তাই না, লজিং মাস্টার সে, তাই না?
হ্যাঁ
সে হইতে পারে তার যে গ্রাম সেখানে তার বান্ধবী থাকতে পারে, হ্যাঁ গার্লফ্রেন্ড।
গার্লফ্রেন্ড বউ থাকতে পারে, দুই চারটা বাচ্চা কাচ্চাও থাকতে পারে, বয়স তো কম না। তো আমি তুমি আমার নিয়ে এই টেনশন কেন করতেছো?
হ্যাঁ
আমি এইসবের ধারে কাছে, তুমি তো আমার ছোটবেলা থেকে চিনো ভাবে, তুমি আমার নিয়ে এইসব চিন্তা করো কও।
যাক বাবা, বাঁচা গেল। আমি তো মনে করছিলাম না জানি কি অবস্থা।
এই নাও চা,
আপনার তো সন্ধ্যাবেলায় চা খাওয়ার অভ্যাস নাই, আমার জন্য বানান যে।
তুমি চা খাইতে পছন্দ করো তাই বানাই আনলাম।
আসলে রাত জায়গা কাজ করতাম তো, তাই চা খাওয়ার অভ্যাস হয়ে গেছে।
রাত জেগে কাম করতে মানে?
ওই ওই যে রাত জায়গা পড়ালেখা করতাম না, তাই আর কি।
ও, আমার বড় সাহেব রাত জেগে পড়াশোনা করতো, ওর লাগে আমি চা বানায় রাখতাম।
তাই?
হ, বড্ডার আবার লেখাপড়া নেশা ছিল, ছোটাটা তার উল্টা, লেখাপড়া নেশা ছিল না। রাত দিন খালি রেডিওতে গান শুনতো, শুনতে শুনতে রেডিওর সব গান মুখস্থ করে ফেলাইছিল। তারপর নিজে নিজে গান গাইতো।
এখনো কি উনি গান গায়?
না, অহন আর গান গায় না।
টেডি বলতেছিল এই গ্রামের একজন নাকি খুন হয়েছে।
হ, লঙ্গর খুন হয়েছে। বুড়ানের লগে থাকতো, খুব বদমাশ আছিল, এমন কোনো খারাপ কাম নাই যে করতো না। তার পরিণামও সেরকম হয়েছে। জানো মা, ভালোর শেষ নাই, কিন্তু খারাপের শেষ আছে।
একদম ঠিক কথা বলছেন খালা।
ওই বোরহানের একই পরিণতি হইব। এইসব রাস্তার জন্মায় আর রাস্তায় মরে।
আমার ভাইবা খুব ভালো লাগতেছে যে আমি আমি আপনাকে দলের একটা মাইয়ারে উদ্ধার করে আপনাকে হাতে দিতে পারছি।
হ দাদা, মেয়েটা খালি খালি বোকামি করছে।
হুম, বোকামি করে নাই। আমি খোঁজ খবর নিয়ে জানতে পারছি আপনি দীপালির উপরে শারীরিক নির্যাতন করছেন।
সি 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 দাদা, এ সব মিছা কথা। তবে হ্যাঁ, ওই দিবারে পলায় যাওয়ার জন্যে ও সাহায্য করছিল, সেজন্য আমি ওরে খুব বকা দিছি, কিন্তু দাদা আমি গায়ে হাত তুলি নাই দাদা।
এত বড় মিছা কথা কইেন না গণেশদা। আপনি শুধু গায়ে হাতই না, আমারে তো গলা টিপা মাইরা ফেলাইতে চাইছিলেন।
চুপ, একটাও মিছা কথা কবি না।
মিছা কথা কইেন না দাদা।
আহা, ঠিক আছে ঠিক আছে, থামেন। আমার যা বোঝার আমি বুঝে গেছি। এখন আমার একটা কথা শোনেন, আমি যখন দীপালিরে উদ্ধার কইরা আপনাদের এখানে আসতে বলছি তখন সে আসতে চাইছিল না। তারপরেও আমি তারে বলছি যে আপনি ওখানে যান।
আরও বলছি, আপনি যদি দলে থাকতে না চান তাহলে আমারে বলেন, আমি আপনারে বাড়িতে যাওয়ার ব্যবস্থা করে দেব। এখন বুঝতেই পারতেছেন আমি কথা দিয়ে ফেলাইছি। এখন দীপালি যদি বলে যে আমি যাত্রা দলে আর কাজ করুম না, তাইলে আমি ওরে বাড়িতে যাওয়ার ব্যবস্থা করে দেব। কি দীপালি, আপনি কি যাত্রা দলে কাজ করবেন?
না।
শুনলেন তো, সে থাকতে চাইতেছে না। আমার মনে হয় আপনাদের ওরে মুক্ত করে দেওয়া উচিত। আর দীপালি শোনেন, এখন তো রাত হয়ে গেছে, রাতটা থাকেন আর একটু ভাবেন, তারপরে যদি মনে করেন যে আপনি দলে থাকবেন না, তাহলে সকালবেলা আমারে বললেন, আমি আপনার যাওয়ার ব্যবস্থা করে দেব। কি গণেশবাবু, আমার কথায় কি আপনি রাগ করলেন?
না না দাদা, না না না, তবে দুঃখ পাইছি দাদা। মেয়েটারে আমি নিজের হাতে তৈরি করছি, এখন তারে বিদায় দিতে হইতেছে দাদা।
<laughs> শোনেন গণেশবাবু, ওই যে একটা কবিতা আছে না, যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। <laughs> যে যেতে চায় তারে আটকায় রাখা কোনো লাভ নাই।
ঠিক আছে দাদা,
তাহলে আমি আমি যাই। হ্যাঁ,
চলেন দাদা, আমি আগা দিয়ে।
আমি বকুলপুরের রানী।
টেডি বলে ভাই, মানে বড় ভাই, তার উপরে ডিস্কোর ভাই, ডিস্কো আমার বান্ধবীর মতো, তো বান্ধবীর ভাই তো ভাই হয়।
এই এই চেয়ারের ব্যবস্থা করো।
আরে না না, শেয়ার লাগবে না, আমি দাঁড়াই এই দুইটা কথা বলে দাও।
এই যে টেডি এমন একটা কাম করলো, পুরা বংশের মুখে একেবারে চুনকালি মাখায় ছাড়লো। আর দেখো, আমি ওই মন্টুর উপর দোষ চাপাইয়াও কোনো সুবিধা করতে পারতেছি না।
আরে বোন তো এখন ভোটারই হয় নাই।
আপনি ভোটারের ব্যবস্থা করেন তাহলে তো হয়ে গেল।
ঠিক আছে, আমি তোমার ভোটার হওয়ার ব্যবস্থা করতেছি। হ্যাঁ।